হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। দুটো আলু দিয়ে এত সুন্দর বাচ্চাদের টিফিনে তোমরা এই রেসিপিটা বানাতে পারো না। আর এখন তো বর্ষার সময়, বিকেলে চায়ের সঙ্গে তোমাদের এই রেসিপিটা বানালে একদম জমে যাবে। তো চলো এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি তুমি লুক দেখতে পারো, এটা একদম আলাদা টাইপের। তো কীভাবে বানিয়েছি দেখো। তো দুটো আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটা বড় আর একটা
আর একটা ছোটো টাইপের আলু। তো চলো আমি একটা গ্রেটার নিয়ে নেব। এই গ্রেটার দিয়ে বড় যে পার্টটা না, এটা দিয়ে আমি দুটো আলু ভালো করে গ্রেট করে নেব। তোমরা এমনিও না বটি দিয়েও কুচিয়ে নিতে পারো, এইটা হেভি তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে। এখন না সত্যি সত্যি এই সমস্ত রেসিপিগুলো না বেশি ভালো লাগে। আলু আলু সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তো যখন ইচ্ছা হয় ব্যাস জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি হয় না, দোকানে যাওয়ার দরকার হয় না। দেখো কথা বলতে বলতে আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে কি করব, তিন চারবার না জ ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, একদম যেন ভালো পরিষ্কার হয়ে যায় আলুগুলো। এবার চলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটার কি করবো, একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে রেখে দেখবো। এ দেখো আমি একটা ছাঁকনির উপর ছেঁকে রেখে দিয়েছি। এইবার আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এই প্লেটে হ্যাঁ একটু জল দিয়ে দেবো, এই আর্ধেক গ্লাসের মতন। আর কটা আলু, মানে ওইখান থেকে এক মুঠি মতন আলু আমি আলাদাভাবে ভিজিয়ে রাখলাম, যাতে ভিজিয়ে রাখার এই কারণ যাতে কালো না পড়ে, এটা পরে আমি ইউজ করব। তো এইবার দেখো একটা প্যান নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিলাম অল্প একটু জল, আর্ধেকের থেকে আর্ধেক গ্লাস, ঠিক আছে। এবার তোমার মাপটা ঠিক হওয়া হেভি দরকার। এবার এর ভিতরে আমি কি করলাম, ওই আলু দিয়ে দিলাম। বাদ বাকি যে আলুগুলো ছিল না, যে এক মুঠ মতন আলু নিয়ে নিয়েছি, আর বাদ বাকি দুটো আলুর ভিতরে। তো এবার দেখো এই আলু সব দেওয়া হয়ে গেছে। আর একটুখানি জল দিয়ে দিলাম, আলু দেওয়ার পরে লাগলো আর একটু জল লাগবে, জল বেশি হলেও চলবে না, ঠিক আছে। এবার এটা না একটু বয়েল করে নিতে হবে। এ দেখো একটু বয়েল হচ্ছে, সামান্য শুরু হয়ে গেছে বয়েল হওয়া। বেশি পাক মানে সেদ্ধ করতে হবে না, জাস্ট এগুলো তো একদম পাতলা পাতলা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সেদ্ধ যেই জল ফুটে উঠেছে, এবার আমি লবণ দিয়ে দেবো, আর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম, না সামান্য একটু হলদু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, এই আর্ধেকের থেকে আর্ধেক চামচ। আর অতটাই আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর্ধেকের থেকে আর্ধেক চামচ।
আর এখানে দিয়ে দিলাম আমি একটু মিক্স মশলা। এবার এটাকে কী করবো, ভালো করে মিক্স করে নেব। বেশি জিনিস দেবো না, কিন্তু রেসিপিটা এত টেস্ট হয় না কি বলবো। এর যেহেতু এখানে তেল দেওয়া হয়নি, এই জন্য হলুদের কালারটা একদম বেশি মানে ফুটে উঠেছে, তাই না? এটা আগে যখন কিছু অ্যাড করব তখন থাকবে না। এবার দেখো এই আলুটা আশি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েই গেছে। এবার একটা কাঁচা লঙ্কা কুচি কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কটা ধনে পাতা অল্প করে মিক্স করে নেব। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো এইখানে এক কাপ চালের গুঁড়ো। এবার তোমরা এটাকে আটা দিয়েও বানাতে পারো। চালের গুঁড়ো দিলে কি হবে, ক্রিস্পিটা বেশি হবে, হেভি টেস্ট আলাদা রকমের লাগে। আটা ডেলি ডেলি ইউজ করে না, এবার চালের গুঁড়ো দিয়েও খুব সুন্দর লাগে। আমাদের বাড়িতে মা মাসিরা যখন, দিদিমা ঠাকুমারা যখন পিঠে বানাতো চালের গুঁড়ো দিয়ে কী টেস্ট লাগতো বলো। রুটি তো ডেলি খায়, ওই আটার স্বাদ হয় না, আর চালের গুঁড়োটা যখন দিয়ে কিছু বানাবা না, সেটা টেস্টই একটা অন্যরকম লাগে আমার কাছে। এই জন্য চালের গুঁড়ো দিয়ে একবার বানিয়ে দেখো। এবার এটারে কী করবো, গ্যাসটারে বন্ধ করে দিয়েছি, এটারে ভালো করে এর সঙ্গে মিক্স আপ করে নেব। দেখো এটা মিক্স হয়ে গেছে। এবার আমি কি করব, একটা বাসন নিয়ে নেব, বাসনে এটা পুরো ঢেলে দেবো। হ্যাঁ, ঢেলে একটু ঠান্ডা করতে দেবো প্রথমে। ঠান্ডা হওয়ার পরে সেটাকে ভালো করে মাখবো। এবার এটাকে ভালো করে মাখছি। দেখো যেরকম আমরা আটা মাখি না, ঠিক এরকম করে ভালো করে মাখতে হবে। এই রেসিপিটা সত্যি খুব কম অয়েলে। এবার দেখো হাতে একটু তেল নিয়ে, যেহেতু আলু দিয়েছি না, হাতে যেন যাতে বাসনে লেগে লেগে যাচ্ছে, এর জন্য ভালো করে তেল দিলে একটু আর লাগবে না। হুম আমরা না ওই আমরা একই রকমভাবে খেয়ে থাকি না, তার জন্য একটু আলাদা আলাদা বাড়িতে যদি বানিয়ে নাও না, তোমাদের এত পছন্দ আসবে না। দেখো ভালো করে মাখা হয়ে গেছে, মাখাটা হেভি দরকার। মেখে রেখে দিয়েছি। এবার ওই যে আলুটা, ওটা জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুর ভিতরে কি কি দিচ্ছি সেটা দেখো। এখানে আমি দিয়ে দিলাম আটা। এখানে আমি এখানে ওইটা চালের গুঁড়ো দিয়েছিলাম, এবার আমি আটা দিয়ে দিয়েছি আধা কাপ, আর এখানে জল দিয়ে দিলাম হুম অল্প একটু। এইবার এর এর ভিতরে দিয়ে দিলাম সাদা তিল, হ্যাঁ না, তিল দিলে না হেভি ক্রিস্পি হয়। একটু ল চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটু লবণ সামান্য, আর ধনে পাতা।
এটারে ভালো করে মিক্স করে নেব, একটু এটা গাঢ় গাঢ়ই রাখবো। তোমরা না একবার জাস্ট বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুবই টেস্ট লাগে। বাচ্চাদের তুমি যদি বাইরের কোনো লোকেদের দাও না, ওরা বুঝতেই পারবে না কী দিয়ে কী করে বানিয়েছো, বলবে এটা তো আমরা তো কোনো দিন খাইনি, এটা বলবেই বলবে। তো দেখো এটা আমার বানানো হয়ে গেছে। আমি এই কড়াই গরম করতে গ্যাসের উপরে দিয়ে দিয়েছিলাম আগের থেকে, এবার তেল দিয়ে দিচ্ছি। জাস্ট এই তেলটা হাই ফ্লেম করে রেখে দেবো, ততক্ষণ এগুলো বানিয়ে নেই। চলো এবার এই দেখো ওইটা বানিয়ে যে রেখেছি, সেই একটা ভালো করে না মেখে নিলাম। এবার আর্ধেক করে নেবো, যে আমরা রুটি বানাই না, ডবল আটা নিয়ে নেব। এবার এটাকে কি করবো, একটু মোটা মতো রাখবো। দেখো চারি সাইড থেকে কেটে নিলাম। তোমরা ছোটো ছোটো চোকর টাইপ করতে পারো, একটু লম্বা করতে পারো, সত্যি যেইভাবে করো সেইভাবেই তোমাদের এই রেসিপিটা এত ভালো লাগবে না কি বলবো। দেখো আমি একটু লম্বা করে নিয়েছি, ঠিক আছে। এবার এটাকে চলো যে আলুর এই যে ইয়ে ঘোল বানিয়ে রেখেছি না, তার ভিতরে ডিপ করে করে আমি টোটালি আমার পাঁচ পিস হয়েছে, ঠিক আছে। ওর ভিতরে একটু ডিপ করব, আর কড়াইতে তো তেল গরম হয়ে গেছে, চলো এটা দেবো এবার ডিপ করে করে। এত ভালো লাগে না, উপর দিয়ে আলুর একটা ক্রিসপি ক্রিসপি, ভিতর দিয়ে একটা অন্যরকম। দেখো কিছুই তেল দিয়ে দেওয়া না, তোমরা চেলে না একদম কম তেলে এটা ভাজতে পারো। তারপরে চেলে এয়ার ফ্রাইতেও ফ্রাই করতে পারো। আলুর এইটা না দিয়ে না সামান্য জাস্ট প্রথমটা দিয়েছি। এবার দেখো এত পছন্দ ভালো লাগে না কি বলবো। তো চলো এই তিনটে দিয়ে দেবো। হ্যাঁ প্রথমে তিনটে দিয়ে উলটতে পারো, এটা ভেজে নেই গ্যাসটাকে মিডিয়াম করে। তো প্লিজ তোমাদের যদি একটু ভালো লাগে, আমার এই চ্যানেলটা একদম নতুন, হুম, তো চ্যানেলে তোমাদের এরকম ভিডিও না আসতেই থাকবে ইউনিক। হ্যাঁ তো এই কারণে তোমাদের আলুর রেসিপি আসবে, যেহেতু আলু রেসিপি না আমাকে এত সবাই সাপোর্ট করছে কি বলবো। তো এই কারণে তোমরা যারা পছন্দ করবে এই স্ন্যাক্সের রেসিপি, তো প্লিজ আমার চ্যানেলটাকে না একবার একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে তো ভুলো না, আর নিজেদের লোকেদের কাছে একবার শেয়ারও করে দিও, ঠিক আছে। দেখো কি সুন্দর কালার আসছে না, আর ক্রিসপি সেরকম, আর খেতেও না দুর্দান্ত লাগে এটা। একবার না প্লিজ তোমরা যদি কেউ আসে না বাড়িতে, তোমরা একবার বানিয়ে জাস্ট খাইও না, তারপরে ফিডব্যাক নিও হুম তাদের কাছ থেকে। তো তারা বলবে সত্যি খুব সুন্দর একটা রেসিপি, চায়ের সঙ্গে তো বাও একদম। দেখো কি সুন্দর একদম গোল্ডেন ব্রাউন করে এটাকে ফ্রাই করে নিতে হবে।
দেখো এবার ফ্রাই হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে না। আমি এবার উঠিয়ে একটা প্লেটে সার্ভ করে চলো দেখাই তোমাদেরকে। তো আরগুলো আমি বানিয়ে নেবো। আমি এখন এই ছয় পিস, হ্যাঁ পাঁচ পিস টোটালি দেখো প্লেটে। তো এই ছিল রেসিপি, তুমি নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।